আমার পিছনে যাদের দেখতে পাচ্ছেন তারা হচ্ছে মূলত নদীতে ডুবিয়ে আপনার যদি মানুষ কোনো ডুবে যায় বা কোনো কিছু ডুবে যায়, হারিয়ে গেলে নদী থেকে উদ্ধার করে। তার মানে কিছুক্ষণ আগে দেখছি তারা হচ্ছে ভাঙারি, যেমন লোহা লক্কর বা এভরিথিং অনেক কিছুই থাকে নদীতে, গুপ্ত ধনও থাকে, ধন সম্পদ থাকে, সেগুলো উদ্ধার করে এই আমাদের বুড়িগঙ্গার ডুবুরিরা। তারা হচ্ছে এই যে জেনারেটর দেখতে পাচ্ছেন, এই মেশিন, এই মেশিনের সাহায্যে, আর ওই যে অক্সিজেন, তাই তো চাচা? আমি একটু দেখাই, একটু স্টপ, স্টপ একটু দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে অক্সিজেন। ওই যে মুখে পাইপ দিয়ে, আপনার একটু দেখান, চিত্রটা দেখান, মুখে পাইপ দিয়ে হচ্ছে, আর ওই যে একটি ইয়া দেখতে পাচ্ছেন আপনার মাস্ক, মাস্ক জাতীয়, ওটা দিয়ে, এবং কোমরে হচ্ছে আপনার শিকল বেঁধে এই পানির নিচে থেকে বিভিন্ন মানে আপনার ভাঙারি বলেন বা সম্পদ বলেন, ধন সম্পদ বলেন, লোহার লক্কর বলেন, অনেক সময় দেখা যায় রূপা সোনা সব কিছু পাওয়া যায়। এবং কি কোনো মানুষ যদি নদীতে গোসল করার সময় যদি ডুবেও যায়, তাহলে একমাত্র উদ্ধার করে আপনার ফায়ার সার্ভিসের লোক ছাড়া, মানে উদ্ধারকর্মী ছাড়া, তারাও কিন্তু উদ্ধার করে। তাদেরকে একটু দেখাই, তারাও কিন্তু উদ্ধার করে। আর এরা হচ্ছে নদীর যোদ্ধা, ডুবুরি বলা হয় তাদেরকে। তো তাদের বিস্তারিত আরো অন্যদিন বলবো। সবাই ভালো থাকবেন।